মুর্শিদাবাদ জেলার বড়ুয়া বিধানসভা বিধায়ক জীবনকৃষ্ণ সাহা ED দ্বারা পুনরায় গ্রেপ্তার। 7 ঘন্টা জেরার পরে গ্রেপ্তার করে ED। রাজ্য রাজনীতি মহলে ও আইনি মহলে নতুন করে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। গ্রেপ্তার নয়, বরং প্রমাণ লোপাটের একটি নাটকীয় প্রচেষ্টায় পুনরাবৃত্তি, যা প্রায় 2 বছর আগে একই মামলার পরিপ্রেক্ষিতে ঘটে যাওয়া কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই এর তদন্তের স্মৃতি ফিরিয়ে এনেছে। বিধায়কের বিরুদ্ধে প্রমাণ লোপাটের অভিযোগকে আরও শক্তিশালী করে তোলে। সোমবার সকালে আন্দি গ্রামে তার বাড়িতে হানা দেয় ED। কেন্দ্রীয় আধিকারিকদের দেখে পালানোর চেষ্টা করেন তিনি। দোতলা থেকে দেওয়াল টপকে সরাসরি পাশের পুকুরে ঝাঁপ দেন, কিন্তু শেষ রক্ষা হয়নি। কাদা পাকে ভরা সেই দুর্গন্ধময় পুকুরে তাকে উদ্ধার করে টেনে তোলে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। এরপর তাকে নিয়ে যাওয়া হয় ইডির গাড়িতে। জানা গিয়েছে, পালানোর সময় নিজের ফোন নর্দমায় ফেলে দেওয়ার চেষ্টা করেছিল জীবনকৃষ্ণ, যদিও তা উদ্ধার হয়েছে। তাকে টানা জেরা করেছে কেন্দ্রীয় সংস্থা। 2023 সালের এপ্রিলে এসএসসি শিক্ষক নিয়োগ দুর্নীতি তদন্তে সিবিআই তার বাড়িতে টানা 72 ঘন্টা তল্লাশি চালায়। প্রায় 13 মাস জেলবন্দি থাকার পর সুপ্রিম কোর্টের নির্দেশে মুক্তি পান তিনি। ফের নিয়োগ দুর্নীতিতে নাম জড়ানোর ফলে সোমবার নতুন করে গ্রেপ্তার হলেন তৃণমূল বিধায়ক জীবনকৃষ্ণ সাহা।
তাকে কিন্তু গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে। দাদা, এই মুহূর্তে দেখা যায় জীবন কৃষ্ণ সাহা, তার ছবি দেখাবো। এই যে কালো গাড়ি, এই কালো গাড়িতেই কিন্তু জীবন কৃষ্ণ সাহা রয়েছেন, তাকে কিন্তু গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে ED. ED আধিকারিকেরা কিন্তু গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে। দাদা কিছু বলবেন? দাদা, দাদা কিছু বলবেন? দাদা, দাদা, জীবন দা।
এক বছর রেখে দিল, কোনো সেরকম কিছু তথ্য পায়নি বলেই আবার জামিনে মুক্তি পেল। আবার ইডির আজকে এলো, ED 6 ঘন্টা জিজ্ঞাসাবাদ করলো, কি পেলো কি না পেলো কিচ্ছু ব্রিফ করলো না, নিয়ে চলে গেল। কি বলবেন এটা?
এগুলো প্রচণ্ড খারাপ। আসলে রাজনৈতিক দুরভিসন্ধি দিয়ে আসলে এখন বিজেপির শাসনে এরকমই হচ্ছে। কেউ কিছু না জানতে পেরে আসলে সে একটা ভালো মানুষ, আসলে এখানে জনপ্রতিনিধি, প্রত্যেকটা মানুষের সঙ্গে সুসম্পর্ক রেখে চলে। জামিনে মুক্ত হয়ে আসলে যদি সে দোষী হতো তাহলে নিশ্চয়ই জামিন পেত না। জামিন পাওয়ার পরে আবার এই অভিসন্ধি করে আবার এইটা ঘটনা হলো ইলেকশনের আগে, এটা দলের পক্ষে খুব ক্ষতিকারক।
এই যে সিবিআই একবার নিয়ে গেল, তারপর আবার ED, মানে একের পর এক যে দুর্নীতির যে জাঁতাকল, সেখানে কেন মানে বারবার কেন তার এতেই আসছে?
বারবার বিজেপিরা আসলে তো ভাবছে এই সিটটা খুব কম মার্জিনে জিতেছিল, আমাদের মানে জনপ্রিয় এমএলএ তিনি আরও জনপ্রিয় হয়ে গেছেন, সেইটা মেনে নিতে পারছে না বিজেপি, তাই এই অভিসন্ধিটা মানে করছে ইলেকশনের আগে।
রাজনৈতিক চক্রান্তর কারণে কি এই কাজ?
অবশ্যই রাজনৈতিক চক্রান্ত।
লোকসভায় তো এই এলাকায় মানে বিধানসভা ভিত্তিক তো লোকসভায় এই এলাকায় বিজেপির লিড ছিল, তাহলে কেন আবার করতে যাবে?
খুব সামান্য লিড ছিল, হয়তো মানে জনপ্রিয় আমাদের এমএলএ সাহেব ছিলেন না, তাই ওই লিডটুকু হয়েছিল। যদি উনি থাকতেন তাহলে পরে বিজেপির ওই রেজাল্ট হতো না।
বিজেপিরা দেখে নিচ্ছে যে আসলে তো আমাদের এই জনপ্রিয় সে মানে বিধায়ক যদি থাকে তাহলে পরে আগামীতে আমাদের হার অবসাম্বী, সেই ভেবে এই জিনিসগুলো ঘটানো হচ্ছে।
না, আপনি যেটা বললেন যে এই বিধায়ক না থাকলে, জেলে থাকলে দলের ক্ষতি হবে, এই যে আপনি একটা কথা বললেন, সেটা মানে এই তৃণমূলের ক্ষতি হবে সার্বিকভাবে বড়?
অবশ্যই হবে। আসলে তিনি জনপ্রিয় নেতা, তিনি তো আর আলফাল নেতা নয়। মানুষের সঙ্গে সে প্রতিনিয়ত 24 ঘন্টার মধ্যে আসলে 20 ঘন্টা সে বাইরেই কাটায়, মানুষের সঙ্গে সবসময় সংযোগ রাখে, সেটা আপনারাও দেখেছেন যে আসলে কিভাবে কাজ করেন মানুষের জন্য। ক্ষতি তো অবশ্যই হবে, বিশাল ক্ষতি।
মানে দলেরও একটা ক্ষতি পড়ে, আপনার নাম?
আমার নাম জানে আলম ডালিম,
আপনার দায়িত্ব দলের?
আমি জেলা জেনারেল সেক্রেটারি।